হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে হাজির হয়ে গিয়েছি। রচনাটি হলো বাংলাদেশের মৃৎশিল্প অথবা শখের মৃৎশিল্প অথবা শুধু মৃৎশিল্প নামেও রচনাটি আসতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি শুরু করি। প্রথমেই ভূমিকা। প্রাচীনকাল থেকে আমাদের দেশে মৃৎশিল্পের চর্চা চলে আসছে। বাঙালি লালন করে আসছে তার ঐতিহ্য ও সংস্কৃতিকে। বাংলাদেশের বিভিন্ন পেশার মানুষের মধ্যে এক পেশার মানুষই হলো গ্রাম বাংলার কুমোর সম্প্রদায়। মৃৎশিল্প আমাদের দেশে সবচেয়ে প্রাচীন শিল্পও বটে। শিল্প কি? কাদামাটি দিয়ে শিল্পী কারিগর তার শৈল্পিক হাতের ছোঁয়ায় যে শিল্প বস্তু সৃষ্টি করে তাই মৃৎশিল্প। মৃৎশিল্পের উপকরণ। মৃৎশিল্পের প্রধান উপকরণ হল পরিষ্কার এঁটেল মাটি। এরপর দরকার অনেক শ্রম, হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। সাথে দরকার হয় সাধারণ কিছু যন্ত্রপাতি ও সরঞ্জাম। এই চাকার তাল নরম মাটি লাগিয়ে নানা আকারের মৃৎসামগ্রী কুমোরেরা তৈরি করে থাকেন। মৃৎসামগ্রী। মৃৎসামগ্রী মাটির কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, পিঠে তৈরির ছাঁচ ইত্যাদি যুগ যুগ ধরে আমাদের গৃহকাজে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়া মাটির ঘোড়া, হাঁড়ি, হাতি, ষাঁড়, বউজামাই, কৃষক, নথ পরা ছোট মেয়ে, ইলিশ, শখের হাঁড়ি ইত্যাদি দেখলেও মন কাড়ে। বাংলাদেশের ঐতিহ্যময় মৃৎশিল্প। হাঁড়ি কলসি ছাড়াও আমাদের দেশে একসময় গড়ে উঠেছিল সুন্দর পোড়ামাটির ফলকের কাজ বা টেরাকোটা। এই টেরাকোটা বাংলার প্রাচীন মৃৎশিল্প। শালবন বিহার, মহাস্থানগড়, সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ ও দিনাজপুরের কান্তজির মন্দিরে এই টেরাকোটার কাজ রয়েছে।
মৃৎশিল্পী। এদেশের কুমোর সম্প্রদায় বংশ পরম্পরায় এ শিল্প তৈরি করে আসছে। তারা তাদের জীবন ও জীবিকার অবলম্বন হিসেবে যুগ যুগ ধরে মৃৎ সামগ্রী তৈরি করেছেন। তাদের ছোট ছোট ছেলেমেয়েরাও এ কাজ করে থাকে। উপসংহার। আবহমান কাল ধরে প্রচলিত মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব। তাই এ শিল্পকে সমৃদ্ধ তথা আধুনিকায়নের জন্য সরকারি ও বেসরকারিভাবে পৃষ্ঠপোষকতা অপরিহার্য। তো শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো রচনাটি? ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর লাইক এন্ড শেয়ার করে বন্ধুদের সুযোগ করে দিবে। আর কোন রচনা তোমরা লেখা দেখতে চাও কমেন্টস করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।